চল লেগে পড়ি, ওখানে দেরি করে লাভ নেই।
ও চাচা, এদিক নাকি গাছ বেচতে শুনছি। চাচা, ওই গাছ বেচতে জীবন ভাই, ওই দেখো ছাদের মাথায় শুয়ে রয়েছে, ঢকের ঢকের গাছ হয়েছে, যাও। আচ্ছা ভাই, তাহলে যাচ্ছি। তাহলে যাও। জীবন ভাই, তুমি নাকি গাছ বেচতা শুনছি।
হাই ভাই, ওই চারটা গাছ আছে ঢকের ঢকের, তাই মেয়ে বিয়ে দিতে হবে, তাই গাছ চারটে বেচতে হবে।
ও ভাই, তুমি ওপর থাকবা না নিচে লাভবা?
লাভ দি ভাই, লাভ দি এখন। চলো ভাই, গাছ কটা দেখাই তোমার।
চাচা, গাছ কত কিরাম বলছাও?
হ্যাঁ, তাই গাছ বেচবো, তা তুমি তো আমার এই গাছ কিনতে পারবে না বলে মনে হয়।
কেন, তোমার গাছে কি রহস্য আছে?
ও ভাই, সে কথা আর বলো না, সে সবদুলির বউ গলায় দড়ি দিল এই গাছে, সেই জন্যে এই গাছটার একটু দাম বেশি।
ও আচ্ছা,
তুমি এ গাছ কিনতে পারবা?
কেন তোমার এই গাছের কত দাম?
3 লাখ টাকা দাম, তুমি এ গাছ কিনতে পারবা? বলে কেন এত দাম?
কেন এত দাম কেন?
কেন তোমার একটু আগে না রহস্যটা বললাম, আর সেই রহস্যটা দেখে যাবে। এই দেখো, সে সবদুলির বউ গলায় দড়ি ঝুলে মরে গেল। এই দেখো, এই জন্য এই গাছের দাম এত।
ও আচ্ছা, না ভাই, আমি এত দামে গাছ কিনতে পারবো না।
আরে চলো আর একটা গাছ দেখাই তোমার। এই গাছটা কি চলবে? এই গাছটা,
হ্যাঁ চলবে।
এই গাছের বলে একটা নাম আছে,
কি সে ভাই?
এই গাছটার নাম ময়নার আত্মহত্যা।
ময়নার কিভাবে আত্মহত্যা হয় গাছে?
এই নাম ধরো ময়না কইর, ময়না মনে কইরো না, এই গাছেতে আত্মহত্যা করিল একটা ময়না পাখি।
এই গাছের রহস্যটা দেখাও।
এসো ভাই, চলো সেই ময়নার রহস্যটা দেখাই। এই দেখো সেই ময়না আত্মহত্যা করিল, এই দেখো সেই ময়না রে এখনো রয়েছে, দেখছাও?
ও ভাই, বুঝলাম রহস্যটা।
তা তুমি কি এই গাছটা নেবা?
হ্যাঁ ভাই নেবো। এই গাছের দাম কত বলো?
তুমি যখন কিনতে চাচ্ছাও তাই এই গাছটার দাম তোমার জন্য অল্প। এই গাছটাতে যখন আত্মহত্যা করিল তাই তো তোমার জন্য তো কম নিতে হবে দাম। তাই বলছি এই গাছটার দাম।
বাপু, আমি এই গাছটা এত টাকা দিয়ে নিতে পারবো না, একদম 15,000 টাকা।
তা তুমি এই গাছটা 18,000 টাকা দিয়েন।
ভাই, তোমার কথাও রাখি, আমার কথাও রাখি, 16,000 টাকা দেবো।
তা লস হয়ে যাচ্ছে। তা আচ্ছা ঠিক আছে।
এই গাছটা কাটো।